Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে একটা বড়া রেসিপি নিয়ে এলাম। এখানে মাছের ডিম আছে, তো ফ্রিজে ছিল বলে কালো দেখাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। জমাট বেঁধে আছে, এখনও বরফ বরফ হয়ে আছে, একটু নরম হয়েছে। আর এখানে আছে লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আর একটু একদম ফ্রেশ তেল আছে। আর দিয়ে দেব আমি এখানে জিরে ধনের গুঁড়ি আছে, হলুদ গুঁড়ি আর লবণ গুঁড়ি, লবণ আছে পরিমাণ মতন। আর দিয়ে দেব বন্ধুরা এখানে আমি এটা হচ্ছে চিড়ে, আমি ধুতে ধুতেই এটা একদম গলে গেছিলো। তো আজকে আমি চিড়ে দিয়ে মাছের ডিমের বড়াটা করব, কিভাবে করব তো এটা আমি একটা বোনের কাছ থেকে শিখেছি যে হাত দিয়ে আমি চটকাচ্ছি বন্ধুরা, বড়া টড়া হাত দিয়ে না চটকালে ঠিক মতন হয় না। রিঙ্কু বোনের ভিডিও দেখে এটা আমি করছি চিড়ে দিয়ে। সত্যি কথা বলতে বেসন দিয়ে করলে খুবই বড়াগুলো শক্ত হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিড়েটা দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে তারপরে আসছি, সঙ্গে থাকো বন্ধুরা। আর আমি আর এক্সট্রাভাবে লঙ্কার গুঁড়ি দেব না, কারণ লঙ্কা আমি কুচানো কাঁচা লঙ্কা অনেকগুলোই দিয়ে দিয়েছি, তার জন্য আর দেব না। এটা সুন্দর করে হাত দিয়েই মেখে নিচ্ছি। তো কেমন লাগে, টেস্ট কেমন হবে অবশ্যই জানাবো। তো আজকে বড়াটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। দেখো কথা বলতে বলতে হয়েও গেছে। তো বন্ধুরা আমি ঠিক এইভাবে মেখে নিয়েছি, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি গাঢ়ত্বটা ঠিক এইভাবে, এইরকম হয়েছে। আর কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। আমি বড়াটা দেয়া দেখাচ্ছি না এক হাতে, কি জানি ফুটবে কি না, তার জন্য আমি বড়াটা দিয়ে মাছের ডিমটা দিয়ে তারপরে আমি দেখাচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে খেয়ে মানে বেসন দিয়ে তো খেয়েছি, চিড়ে দিয়ে খাইনি। ইন্দ্রাণী বোন বলেছিল মুড়ি দিয়ে, মুড়ি একটু ঘষে করলেও ভালো লাগে, তা সেটাও একদিন করব। আগে রিঙ্কু বোনের টা দেখে করছি আজকে। তো ভালো লাগবে কি খারাপ লাগবে আমি অবশ্যই বলবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতেই পারছো আমি খুব আস্তে ধিমে আর কি আঁচে আমি করছি। এক পিঠ উল্টে দিয়েছি, তো মনে হচ্ছে নরমই হবে। তো এবার আমি ভয় পাচ্ছিলাম ফোটে কিনা, তো ফোটেনি। এবার আমি তোমাদের একটু দেয়া দেখাবো, তোমরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটা আমি চিড়ে দিয়ে প্রথম করলাম আর কি, এরপর একদিন মুড়ি দিয়ে করব। আর মাছের দোকানে গেলে আমাকে ডিম কিনতে হয় না, আমাকে দিয়েই দেয়। মাছের সঙ্গে আমাকে ডিম দিয়ে দেয়, অন্য মাছ নিলেও আমাকে মাছের ডিম দিয়ে দেয়। মানে এতই পরিচিত হয়ে গেছে মাছের দোকানের ছেলেটার সঙ্গে, খুব ভালো। মানে ওই একটা দোকান থেকেই মাছ নিই আমি। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে। তো বন্ধুরা এ কটা বানিয়েছি, এ কটা আমাদের যথেষ্ট দুজনের পক্ষে। আমরা আজকে এটা ডাল দিয়ে খাবো, আর রেখে দিয়েছি, এখানে অনেকটাই আছে, রেখে দিয়েছি। এটা আমি ফ্রিজে রেখে দেব। এটা কালকে আমি বড়া করে একটা তরকারি করব বা রাত্রেবেলা করে রাখবো। তো বন্ধুরা এইটুকুনই আমার ছোট্ট একটা মাছের ডিমের বড়ার রেসিপি তোমাদের দেখালাম, বড়া দেখালাম আর কি। তো তোমাদের কেমন লাগলো? সত্যি কথা বলতে এটা কিন্তু সত্যি খুব নরম হয়েছে, দেখো এরকম নরম কিন্তু হয় না, ওই বেসন দিয়ে বানালে হয় না। আর শর্মিলা খেয়েছে, বলল দিদিভাই দারুণ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। আর আবহাওয়া তো খুবই খারাপ, বৃষ্টিতে ভিজে ভিজে পরশুদিন বাজার করেছি আমি, ঠান্ডাও লেগেছে, জ্বর তো আমাদের সারছেই না। আর আমার বরের তো অনেক শরীর খারাপ, বরকে নিয়ে হয়তো 10 তারিখের পরে ভেলুর যাব। অনেক দিন তোমাদের সঙ্গে হয়তো দেখাও হবে না, কিন্তু ভিডিও দেখে দেবো, আমি ভিডিও বেশি ছাড়তে পারবো না, তো আর বেশি বাড়ালাম না। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.